নমস্কার। আজকের দিনে একটা বড় সমস্যা বাচ্চাদের ক্ষেত্রে বা স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা দেখা যায়, লেখাপড়া করছে প্রচুর, নাম্বার ক্যারি করতে পারছে না। আপনার বাচ্চা সেই সমস্যা আছে? যদি থেকে থাকে তাহলে বাচ্চার হরোস্কোপটা একবার দেখে নিন, যাকে জন্মকুণ্ডলী বলে। আপনার বাচ্চা একটা নির্দিষ্ট সময় জন্মেছে, নির্দিষ্ট ডেটে, একবার হরোস্কোপটা নেট থেকে নামিয়ে দেখে নিন যেটা বলছি সেটার সঙ্গে মিলছে কিনা। সারাদিন পড়াশোনা করছে, বহু রাত জেগে পড়াশোনা করছে, পরীক্ষার হলে যাচ্ছে, হয় সে ভালোভাবে অ্যান্সারগুলো লিখতে পারছে না, অথবা তার রেজাল্টে কোনো রকম ডিস্টার্ব হচ্ছে। অর্থাৎ একটাই বক্তব্য, পড়াশোনা করছে প্রচুর, রেজাল্ট ভালো হচ্ছে না। এই রকম ক্ষেত্রে সবার আগে হরোস্কোপটা দেখবেন। আমি যেগুলো বলছি, 4 নম্বর ঘর, 5 নম্বর ঘর, 9 নম্বর ঘর, কোন ঘরে কি আছে, কি অবস্থায় রয়েছে। আর আপনারা যে প্রোগ্রামটা দেখছেন, যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, আমার বলা সমস্যাগুলো কমেন্ট বক্সে অবশ্যই উল্লেখ করবেন।
নতুন বিবাহিতা।
আর যদি ভালো লাগে প্রোগ্রামটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। 5 নম্বর ঘর যদি ডিস্টার্ব থাকে কোনো স্টুডেন্টের, তাহলে তার লেখাপড়া বেশি দূর পর্যন্ত এগোয় না, রেজাল্ট ভালো হয় না। 4 নম্বর ঘর ডিস্টার্ব, 4 নম্বর ঘর আমাদের মন মানসিকতার কারক। আমরা লেখাপড়া করছি কিন্তু আমাদের মনটা স্থির নেই, মনটা খুব অস্থির, চঞ্চল, পৃষ্ঠার পর পৃষ্ঠা রিডিং পড়ে যাওয়া হচ্ছে, মনটাই নেই। রিডিং পড়া হচ্ছে, শব্দ হচ্ছে, মনটা যেহেতু নেই সেহেতু ভেতরে ঢুকছে না, মগজে ঢুকছে না। যদি মনটা থাকতো তাহলে একবার পড়লেই হতো। এই সমস্যাটা আজকের দিনে ভীষণ পরিমাণে প্রত্যেকটা গার্জিয়ানের, যে আমার সন্তান লেখাপড়া করছে, রেজাল্ট করছে না। আবার অনেকের আছে লেখাপড়াটাই করছে না, লেখাপড়া করতে মনই বসছে না, সেটা নিয়ে পরের প্রোগ্রামে বলবো। তো লেখাপড়া করেও ভীষণ ভালো রেজাল্ট করা উচিত, হচ্ছে না, একদমই তার বিপরীত রেজাল্ট আসছে, বা যেরকমটা আশা করছে সেরকমটা হচ্ছে না। 5 নম্বর ঘরে যদি কোনো ডিস্টার্ব গ্রহ থাকে তাহলে যতই পড়াশোনা করুক রেজাল্ট ভালো হবে না। 4 নম্বর ঘর, 4 নম্বর ঘরে যদি চন্দ্রের সঙ্গে কোনো নিচস্থ গ্রহ থাকে রেজাল্ট ভালো হবে না, অথবা 4 নম্বর ঘর বুধের সঙ্গে কোনো নিচস্থ গ্রহ আছে রেজাল্ট ভালো হবে না। 4 নম্বর ঘরে বুধ একা রয়েছে, রেজাল্ট ভালো হবে ভালো জায়গায় থাকলে। 4 নম্বর ঘরে বৃহস্পতি রয়েছে, রেজাল্ট ভালো করবে। 5 নম্বর ঘরে বৃহস্পতি রবির সঙ্গে যুক্ত রয়েছে, রেজাল্ট খুব ভালো করবে ভালো অবস্থায় থাকলে। 5 নম্বর ঘরে শনি রয়েছে ভালো জায়গায়, সে গোপনে লেখাপড়া করবে, অর্থাৎ চুপচাপ, শব্দ করে নয়, রেজাল্ট ভালো করবে। 5 নম্বর ঘরে শনি কেতু একসঙ্গে রয়েছে ভালো জায়গায়, সে রাত জেগে পড়াশোনা করবে, রেজাল্ট ভালো করবে। 5 নম্বর ঘরে শনি এবং কেতু একসঙ্গে আছে খারাপ জায়গায়, সে যতই পড়াশোনা করুক তার রেজাল্ট ভালো হবে না। 5 নম্বর ঘরে রাহু রয়েছে, লেখাপড়ায় ব্রেক আসে, লেখাপড়ায় ডিস্টার্ব আসে, ও দু একবার ফেল টেল করা স্বাভাবিক, বা ইয়ার লস হওয়া বা ইয়ার গ্যাপ দেওয়া এগুলো স্বাভাবিক।
হায়ার স্টাডিজের ক্ষেত্রে দেখবেন 9 নম্বর ঘর ডিস্টার্ব জায়গায় রয়েছে। হায়ার স্টাডির ক্ষেত্রে এগোলো, হায়ার স্টাডি হলো না, মাঝপথে বন্ধ হয়ে গেল। 9 নম্বর ঘর চন্দ্র বৃহস্পতি একসঙ্গে রয়েছে, ভালো জায়গায়, উচ্চশিক্ষায় খুব সম্মানীয় রেজাল্ট করবে, খুব সম্মানীয় রেজাল্ট করবে। এমফিল পিএইচডি, 9 নম্বর ঘর দেখুন, 10 নম্বর ঘর দেখুন, 12 নম্বর ঘর দেখুন, ডক্টরেট করতে পারছে না, অপেক্ষা করছে। দ্বাদশ ঘরটায় দেখুন কে আছে, যদি ভালো গ্রহ থাকে তাহলে অবশ্যই ডক্টরেট করতে পারবে, যদি খারাপ গ্রহ থাকে ডক্টরেট করার পথে বাধা আসবে এবং ডক্টরেট অ্যাওয়ার্ড সে পাবে না। মাস্টার ডিগ্রি পর্যন্ত degree, doctorate award not degree. এইরকম অবস্থা যদি কারো জন্মছকে থাকে তাহলে সবার আগে জন্মছকে দেখে নিন প্রথম অর্থাৎ ছোটবেলাটা, চতুর্থ পঞ্চম, একটু উচ্চশিক্ষার দিকে গেল নবম, উচ্চতর বিদ্যার দিকে গেল 9 10 12। যদি ভালো থাকে অবশ্যই সাকসেস পাওয়া যাবে, যদি ভালো না থাকে যত চেষ্টা করুক ভালো হবে না। বহু ভালো ভালো স্টুডেন্ট দেখবেন A1 class result, আচমকা লেখাপড়া বন্ধ হয়ে গেল, আচমকা সঙ্গ দোষে পড়ে গেল, আচমকা লেখাপড়া ছেড়ে দিয়ে খারাপ সঙ্গে মিশে স্রোতে গা ভাসিয়ে দিল, লেখাপড়া তার জীবনে আর হলো না। কিন্তু তার জীবনে অনেক দূর পর্যন্ত এগোনোর কথা ছিল বিদ্যা শিক্ষায়, মাঝপথে বন্ধ হয়ে গেল। আবার অনেক স্টুডেন্টকে দেখেছি বা আপনারাও দেখবেন ছোটবেলাটা একদম খুব নর্মাল রেজাল্ট, ভবিষ্যতে গিয়ে খুব ব্রাইট রেজাল্ট। 9 নম্বর ঘর সাপোর্ট করেছে, 10 নম্বর ঘর সাপোর্ট করেছে, কিন্তু ছোটবেলাটায় চতুর্থ আর পঞ্চম ঘরের সাপোর্ট ঠিক মতো পায়নি, কারণ সব ঘরের গ্রহ তো খুব ভালো থাকে না। আবার আগা গোড়া ভালো, আগা গোড়া ভালো, 5 নম্বর ভালো, 9 নম্বর ভালো, 10 নম্বর ভালো, মানে এই ঘরগুলো ভালো, মানে পঞ্চম ঘর, নবম ঘর, দশম ঘর ভালো, শুরু থেকে শেষ পর্যন্ত তার খুব সাকসেস। এরকম স্টুডেন্ট প্রচুর পাওয়া যায়। আবার লেখাপড়ার ক্ষেত্রে আলাদা আলাদা ভাগ রয়েছে, সেটা এর পরদিনে হচ্ছে আলোচনা করব। Engineering, medical, CA, general education, MBA, এই জিনিসগুলো নিয়ে পরে আলোচনা করব। ম্যানেজমেন্ট, এগুলো নিয়ে পরের দিন আলোচনা করব, কারণ ওগুলো আলাদা আলাদা পার্ট। আজকে আলোচনা করতে গেলে প্রোগ্রামটা অনেক লম্বা হয়ে যাবে। যেটুকু নর্মাল জানানোর সেটুকু জানালাম, কারণ আপনাদেরই অনুরোধ ছিল একটুখানি আলোচনা করবেন, যেহেতু সামনেই পরপর পরীক্ষাগুলো আসছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা শুনলেন, যদি কারো হরোস্কোপে এ ধরনের খারাপ যোগ থেকে থাকে যে কোনো ভালো জ্যোতিষীকে দেখিয়ে নেন, প্রতিকার অবশ্যই আছে। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।